নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি নদীর ছোট ছোট পুঁটি মাছ দিয়ে টমেটোর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান। আর আমার পুরনো বন্ধু নতুন বন্ধু যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেব। হলুদ, লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর এগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল, সয়াবিন তেল। তেলের মধ্যে আমি এক চিমটি লবণও দিয়ে নিয়েছি, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না। এখন এক এক করে সবগুলো মাছ আমি ভাজার জন্য দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ দিয়ে দিব ভাজার জন্য। এদিকে টমেটো ও পেঁয়াজ আমি কেটে নিয়েছি মাছের জন্য, চিকন চিকন করে টমেটো কেটে নিয়েছি। আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। খুব বেশি ভাজবো না মাছগুলোকে। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একসাথে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, যেন টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো টমেটোগুলো নরম হয়ে এসছে। এখন এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব রসুন বাটা। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব এগুলোর সাথে, টমেটোগুলোর সাথে। তারপর এর মধ্যে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সরি আগে মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মতো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিতে হবে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেশি পুঁটি মাছগুলো এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোলটা হালকা ফুটে এলেই তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি মাছগুলো দিয়ে এখন শুধু ঝোলটা ফুটে আসার অপেক্ষা। এর আগে উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন ঝোলটা আমি ঠিক এরকমই রাখবো, আপনারা চাইলে ঝোলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। রান্নাটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। রান্নাটা একদম রেডি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। টমেটো দিয়ে দেশি পুঁটি মাছ কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আর কোনো নতুন রেসিপি আমার থেকে জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে তো কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আপনাদের জন্য নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।